মুর্শিদাবাদের সুন্দরপুরে উনিশশো উনত্রিশ সালে জন্মগ্রহণ করেন এই মহীয়সী নারী জাহানারা ইমাম, যিনি শহীদ জননী জাহানারা ইমাম হিসেবে খ্যাত। তাকে আমি আবিষ্কার করেছি তার লেখার মাধ্যমে, তার লেখা পড়ার মাধ্যমে, উপলব্ধি করার মাধ্যমে। তার লেখা একাত্তরের দিনগুলি এক অন্যতম রচনা সমগ্র, যা ইতিহাসকে তুলে ধরেছে পুঙ্খানুপুঙ্খরূপে। আজকে বর্তমান বাংলাদেশের বেশ কিছু ঘটনায় আঁতকে ওঠে হৃদয়, এই মস্তিষ্ক। আর ঠিক যেন একাত্তরের দিনগুলির বইয়ের পাতাগুলোতেই ফিরে যায় মন বারে বারে। শহীদ জননী জাহানারা ইমামের শুভ জন্মদিনে বিনম্র শ্রদ্ধায় স্মরণ করছি। আপনি হয়তো জানেন না, আপনার মাঝেই বসবাস করি আমরা। আপনার কলমের প্রতিটি খোঁচাই যে অসাধারণ লেখনী আপনি আমাদেরকে দিয়ে গেছেন, যে ইতিহাস আপনি লিখে রেখে গেছেন, বোধ করি তা আমাদের থেকে আরও আগামীতে প্রজন্ম থেকে প্রজন্মে ছড়িয়ে যাবে। বর্তমান বাংলাদেশ যে কালো মেঘে ছেয়ে গেছে, এই মেঘেরও অবসান ঘটবে, নতুন সূর্য উদয় হবে ইনশাল্লাহ। ইনশাল্লাহ স্বাধীনতার সপক্ষের শক্তিরই জয় হবে, জয় আমাদের হবেই ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন আপনাকে পরপারে ভালো রাখুন, এই দোয়া ও প্রার্থনা। আল্লাহ রব্বুল আলামিন স্বাধীনতার সপক্ষের শক্তিকে জয় করে প্রিয় মাতৃভূমিকে শান্তিময় করে দিন। আমিন।